Hello friends, আপনি কিন্তু এখন থেকে ইউটিউব এবং ফেসবুক পেজের পাশাপাশি একটি Telegram এ একটি চ্যানেল create করার মাধ্যমে কিন্তু Telegram channel থেকে খুব ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। Telegram চ্যানেলে কিন্তু আমাদের একটি অপরচুনিটি হচ্ছে, আমাদের একটি সুযোগ হচ্ছে আমরা ইউটিউব এবং ফেসবুক পেজের থেকে খুব ইজিলি, খুব একদম সিম্পলিভাবে আমরা Telegram থেকে আর্ন করতে পারবো। আমরা খুব সহজে কিন্তু Telegram এ চ্যানেলে Telegram চ্যানেলটিতে কিন্তু monetization অন করতে পারবো খুব সহজে। দেখুন, ইউটিউব এবং ফেসবুক পেজে যদি monetization অন করতে হয় তাহলে কিন্তু অনেক লং একটি মাইলস্টোন কমপ্লিট করার পরে কিন্তু আমরা monetization টা অন করতে পারি। কিন্তু দেখুন, যে Telegram এ যে চ্যানেল রয়েছে ওই চ্যানেলে শুধুমাত্র এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলে আপনি monetization করে নিতে পারবেন খুব সহজে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনি একটি Telegram অ্যাকাউন্ট create করবেন আর ওই অ্যাকাউন্ট থেকে কিভাবে একটি Telegram channel create করবেন, ওই সম্পূর্ণ প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা দেখতেছেন techbanglatricks। এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. So বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
Tech Bangla Tricks.
তো এর জন্য আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনি সরাসরি চলে যাবেন এখান থেকে আপনার সার্চ বারে। সার্চ বারে যাওয়ার পর এখানে লিখবেন Telegram, T E L E G R A M, Telegram লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন Telegram অ্যাপসটি। তো আপনারা সবাই কী করবেন, এই Telegram অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার অলরেডি এই অ্যাপসটি ইনস্টল করা আছে। তো আমি একটু ওপেন করবো এখান থেকে। ওপেন করার জন্য আমি জাস্ট এখান থেকে ব্যাক দিলাম এবং অ্যাপসটি ওপেন করতেছি। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো এখান থেকে আপনারা জাস্ট স্টার্ট মেসেজিং এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাকে কিন্তু সর্বপ্রথম এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলবে। তো আপনি যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি জাস্ট বাংলাদেশটা সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে এখানে আপনার, আপনি যদি বাংলাদেশে থাকেন অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন এগারো ডিজিটের। এগারো ডিজিট থেকে প্রথমে যে জিরোটা থাকে ওইটা আপনি এখান থেকে কেটে দিবেন। জিরোটা ছাড়া আপনার দশ ডিজিটের নাম্বারটা দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এরো চিহ্ন রয়েছে, জাস্ট এরো চিহ্নে ক্লিক করবেন। এরপরে এখানে ইয়েসে ক্লিক করবেন। আপনাদের যদি অ্যালাউ বা কন্টিনিউস হয় অবশ্যই অ্যালাউ বা কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনাদের হয়তো অনেকে মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু Telegram অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন, আবার অনেকের কিন্তু এখানে জিমেল আইডি কিন্তু চুজ করতে, যদি জিমেল আইডি চুজ করতে বলে তো এখান থেকে আপনি কি করবেন, আপনার জিমেল আইডির নেমটি দিয়ে দেবেন, অথবা এখানে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করে আপনার জিমেলটা আপনি সিলেক্ট করতে পারবেন খুব সহজে। তো জিমেল আইডির নেমটি দিয়ে দেওয়া হলে আপনি কী করবেন, এখানে এরো চিহ্ন রয়েছে, এরো চিহ্নে একটা ক্লিক করবেন। এরো চিহ্নে ক্লিক করার পরে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন verification code, please check your email, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে ইমেলের মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠিয়েছে, ওইটা চেক করতে বলতেছে। তো কোড আসা পর্যন্ত এখানে আমাদের ওয়েট করতে হবে। আর যারা কিন্তু মোবাইল নাম্বার দিয়ে হয়ে যাবে তাদের কিন্তু মোবাইল নাম্বারে একটি কোড আসবে, ওই কোডটা বসাই দিলে কিন্তু আপনার Telegram অ্যাকাউন্টটি create হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেলে কিন্তু একটা কোড পাঠানো হয়েছে। তো আমি জাস্ট এই সিক্স ডিজিটের এই কোডটা এখান থেকে কপি করে নেব। কপি করে জাস্ট আমি ওইখানে বসিয়ে দিব। তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি এখানে। কোডটি বসানো হয়ে গেলে কিন্তু এরা অটোমেটিক এটি ম্যাচ করে নেবে। দেখতে পাচ্ছেন পেন্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এটি রাইট হয়েছে, তাই এটা হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনাদেরকে আবারও মোবাইল নাম্বারের মাধ্যমে আরেকটি কোড পাঠাতে পারে। তো এখানে যে নাম্বার থেকে কল আসছে ওই নাম্বারটা এখানে বসাই দিলে হয়ে যাবে। তো আর কলটা রিসিভ করলে কিন্তু আপনি কোডটা পেয়ে যাবেন। এরপরে কিন্তু এই নাম্বারে কিন্তু আমার অলরেডি একটা Telegram অ্যাকাউন্ট খোলা ছিল, তাই এখানে এরকম ইন্টারফেস শো হয়েছে। তো আপনাদের কিন্তু অবশ্যই চ্যানেলের অর্থাৎ Telegram অ্যাকাউন্টের নেম এবং প্রোফাইল পিক সিলেক্ট করতে বলতে পারে। এরপরে তো আমার এই পেজটি আসে নাই, কারণ আমার এই নাম্বারের আগে একটি অলরেডি এই Telegram অ্যাকাউন্ট ছিল এই নাম্বার দিয়ে, যার কারণে আমার এরকম একটি ইন্টারফেস শো হচ্ছে। তো আমার যে আগে যে Telegram ফ্রেন্ডগুলো ছিল এখানে কিন্তু এদেরকে কিন্তু শো হচ্ছে। তো আমাদের চ্যানেল create করতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন একটা প্যান আইকন রয়েছে, জাস্ট আপনাকে কিন্তু প্যান আইকনে ক্লিক করতে হবে। আর এখানে আমার যে ফ্রেন্ড রয়েছে এগুলো কিন্তু আপনাকে দেখাবে না, কারণ আপনার নিউ যদি আইডি হয়ে থাকে তাহলে কিন্তু দেখাবে না। তো প্যান আইকনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরের নিউ চ্যানেল, এই নিউ চ্যানেলে ক্লিক করলে এখানে সর্বপ্রথম আপনার চ্যানেলের নেমটি দিতে হবে। তো আমি আমার চ্যানেলের নেমটি দিয়ে দিচ্ছি tech Bangla, tech Bangla tricks. এছাড়াও এখান থেকে আপনি আপনার চ্যানেলের প্রোফাইল পিক সিলেক্ট করতে পারেন এবং নিচে হচ্ছে ডিসক্রিপশন, অর্থাৎ আপনার চ্যানেল সম্পর্কে এখানে কিছু দিতে বলতেছে। তো আপনি চাইলে এখানে আপনার চ্যানেলের ডিসক্রিপশনটি ইউজ করতে পারেন। আমি কোনো ডিসক্রিপশন ইউজ করতেছি না এখন আপাতত। তো আমি জাস্ট উপরে একটা টিক মার্ক রয়েছে, জাস্ট এই টিক মার্কের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল ট্যাবস, পাবলিক চ্যানেল নাকি প্রাইভেট চ্যানেল। অবশ্যই আপনারা কিন্তু পাবলিকটা সিলেক্ট করবেন, না হয় কিন্তু অন করতে পারবেন না। এরপর হচ্ছে পাবলিক লিঙ্ক। তো এখান থেকে আপনাকে অবশ্যই একটা লিঙ্ক মেক করতে হবে। আপনি যে কোনো লেটার এবং সংখ্যা ইউজ করে কিন্তু এখানে লিঙ্কটা মেক করতে পারেন। তো আমি জাস্ট আমার চ্যানেল নেমটি দিয়ে দিচ্ছি কোনো স্পেস ছাড়া, Tech Bangla Tricks. তো আমার এটি হয়ে গেছে। যদি আপনাদের নামটি দেওয়ার পরেও যদি না হয় অবশ্যই কয়েকটি সংখ্যা ইউজ করলে কিন্তু অবশ্যই হয়ে যাবে। এরপর এখানে টিক মার্ক রয়েছে, জাস্ট এই টিক মার্কের উপরে একটা ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এই টিক মার্কে একটা ক্লিক করে দিচ্ছি। টিক মার্কে ক্লিক করার পরে আপনার Telegram এ যদি কোনো ফ্রেন্ড থাকে অবশ্যই এখানে শো করাবে। তো আমার Telegram অ্যাকাউন্টে আগে অনেকগুলো ফ্রেন্ড ছিল, এগুলো এখানে শো হচ্ছে। আমি চাইলে এই ফ্রেন্ডগুলোকে কিন্তু আমার যে চ্যানেল create করলাম ওই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইবার হিসেবে নিতে পারি। তো আপনি যদি চান আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার হিসেবে আপনার ফ্রেন্ডদের অ্যাড করাতে, তো আপনি জাস্ট এখান থেকে এদেরকে কিন্তু সিলেক্ট করবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এখান থেকে যে কোনো একজনকে সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে আপনাকে কি করতে হবে, এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা এরো চিহ্ন রয়েছে, আপনাকে জাস্ট এই এরো চিহ্নে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার চ্যানেলটি এখানে পুরোপুরি ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনার চ্যানেল দেখতে পাচ্ছেন এখানে টু সাবস্ক্রাইবার রয়েছে এবং এখানে কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো যদি দেখতে চান অবশ্যই এখানে টু সাবস্ক্রাইবারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার্স, এখানে ক্লিক করলে আপনার সাবস্ক্রাইবারগুলো দেখতে পাবেন। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইবারগুলো আমি দেখতে পাচ্ছি।
তো আপনার চ্যানেলে যখনই এক হাজার সাবস্ক্রাইবের যে মাইলস্টোনটি রয়েছে, এই এক হাজার সাবস্ক্রাইবটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনার চ্যানেলে monetization অন করে দেওয়া হবে এবং ওই চ্যানেল থেকে আপনি খুব সহজে কিন্তু আর্ন করতে পারবেন। আর আপনার চ্যানেলে যদি monetization অন হয়, monetization অন হওয়ার পরে আপনার চ্যানেল থেকে যা আপনি যা আর্ন করবেন ওই আর্ন থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু Telegram কিন্তু কেটে নেবে আর ফিফটি পার্সেন্ট কিন্তু আপনি পাবেন। তো ভিডিওটি নিয়ে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।